আমরা কি আরও একটা ফ্যাসিস্ট রেজিমের দিকে এগিয়ে যাচ্ছি? তারেক রহমানও কি ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করতেছেন? যদি তা নাই হবে তাহলে উনাকে নিয়ে কথা বলতে গেলে মামলার আবেদন হবে কেন? সিলি একটা ফেসবুক পোস্ট নিয়ে মামলার আবেদন হয়েছে। শেখ হাসিনার সময় আমরা লক্ষ্য করতাম উনার বিরুদ্ধে কেউ কিছু বললে মামলা হইতো, হামলা হইতো, ঘর থেকে উঠায় নিয়ে যেত, আয়না ঘরে পাঠাইতো। ঠিক একই জিনিস আজকে আমরা আবার লক্ষ্য করতেছি, তারেক রহমানকে নিয়ে পোস্ট করায় মামলার আবেদন হয়েছে। আপনারা তো জানেন কয়দিন আগে তারেক রহমান বলছিল দেশে গণভোটের চেয়ে আলু চাষিদের সাহায্য করা বেশি গুরুত্বপূর্ণ। মানে নির্বাচনের আগে যদি আপনারা গণভোট করতে চান তাহলে তিন হাজার কোটি টাকা খরচ হবে, সেই টাকা উনি গণভোট না করে আলু চাষিদের দিতে বলছিলেন।
আলু চাষিদের যে তিন হাজার কোটি টাকা পরিমাণের গরছা, এই গণভোট, কথিত গণভোট করতে হলে রাষ্ট্রকে প্রায় সমপরিমাণের টাকা গচ্ছা দিতে হবে। এমন পরিস্থিতিতে লোকসানের মুখোমুখি এইসব আলু চাষিদের কাছে এই সময় গণভোটের চেয়ে মনে হয় আলুর ন্যায্য মূল্য পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
সেটা নিয়ে অনেকদিন যাবতীয় আলোচনা হচ্ছিল। ইভেন আমরাও একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলার চেষ্টা করছিলাম আপনি যদি গণভোটের সঙ্গে আলু চাষিদের তুলনা না করে আলু চাষিরা যাতে নির্বিঘ্নে তাদের ফসল বিক্রি করতে পারে, মাঝখানে যাতে সিন্ডিকেটরা কোনো কিছু খাইতে না পারে, সেটা নিয়ে চাইলে কথা বলতে পারতেন। কিন্তু আপনি সিন্ডিকেট নিয়ে কথা না বলে গণভোটের মতো একটা মহা গুরুত্বপূর্ণ জন আকাঙ্ক্ষার সাথে আলু চাষিদের সঙ্গে তুলনা করলেন। ঠিক সেই বিষয়টা নিয়েই শাহীন মাহমুদ নামে একজন ফেসবুকে লিখছিলেন, অষ্টআশি কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে ওই টাকা কৃষকদের দিলে পেঁয়াজ আলুর দামের ন্যায্য দাম পেত।
অষ্টআশি কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ গাড়ি না কিনে ওই টাকাগুলো কৃষকদের দিলে আলু পেঁয়াজের ন্যায্য মূল্য নিশ্চিত করা যেত। সেই ক্ষেত্রে আমরা সংক্ষুব্ধ হয়ে আজকে এই মামলাটা দায়ের করি এই কারণে।
বিএনপি তারেক রহমান এবং খালেদা জিয়ার জন্য দুইটা বুলেট প্রুফ গাড়ি কেনার আবেদন করছিল। পরবর্তীতে গাড়ি দুইটা থেকে বেড়ে চারটা হয়েছে। প্রতিটা গাড়ি কিনতে খরচ হবে বাইশ কোটি টাকা, চারটা গাড়ি কিনতে খরচ হবে আনুমানিক নব্বই কোটি টাকার মতো। শাহীন মাহমুদ সেই বিষয়টাই বলছেন যে নব্বই কোটি টাকা দিয়ে আপনারা বুলেট প্রুফ গাড়ি না কিনে সেই টাকা যদি কৃষকদের দিতেন তাহলে আলু এবং পেঁয়াজ চাষিরা তাদের ন্যায্য দাম পেত। এই বিষয়টা নাকি বিএনপির কাছে কটূক্তি মনে হয়েছে। এই কটূক্তির জন্য তারা মানহানির মামলার আবেদন জানাইছে। যদিও হাইকোর্ট পরবর্তীতে সেই মামলার আবেদন খারিজ করে দিছে। মামলা খারিজ হোক বা না নিক সেটা পরের বিষয়, কিন্তু সামান্য এই সিলি বিষয় নিয়ে মামলার আবেদন হবে কেন? তারেক রহমান তো মহা গুরুত্বপূর্ণ কেউ না। তারেক রহমান কখনো কোনোদিন প্রধানমন্ত্রী হয় নাই, এমপি হয় নাই, উনিও একজন সাধারণ মানুষ। তাহলে উনাকে নিয়ে কথা বলতে গেলে মামলার আবেদন হবে কেন? যদি উনাকে নিয়ে কথা বললে মামলার আবেদন হয় তাহলে শেখ হাসিনা এবং উনার মধ্যে পার্থক্য কোথায়? শেখ হাসিনা এইভাবে দিনের পর দিন মানুষের মুখ বন্ধ করে ফ্যাসিস্ট হয়ে উঠেছিলেন। তারেক রহমানও কি মানুষের মুখ বন্ধ করে একইভাবে ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করতেছেন? যারা বিএনপির সমর্থক আছেন তারা অনুগ্রহপূর্বক এর উত্তর দিবেন। ধন্যবাদ সবাইকে।